সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। যিনি সৃষ্টিকর্তা তার বিধানে কোনো পরিবর্তন নাই। আপনি যদি চোখ কান খোলা রাখেন দেখতে পারবেন যে এই যে সূর্য, এই সূর্য পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে আলো দান করে, বাতাস দান করে, হ্যাঁ, সব কিছু ঠিক আছে, তার বিধান কিন্তু ঠিক আছে। কিন্তু এই ধর্ম নিয়ে যত বিভেদ, এই ধর্ম নিয়ে যত অশান্তি, এই ধর্ম নিয়ে যত গণ্ডগোল, সেটা আবার কেমন? আজকে আমরা চরম উন্নতির দিকে বসবাস করতেছি, তারপরেও কিন্তু এই ধর্ম নিয়ে কিন্তু কি কি এই মিথ্যাচার চলছে। যেমন আমি একদিন একটা মসজিদ, চারতলা মসজিদ, তো সেই চারতলা মসজিদের দোতলায় নামাজ পড়তেছিলাম। তো হুজুর বলতেছে, জানেন হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে পূজা করে হিন্দুরা বারো মাসের তেরো ভগবানের পূজা করে। আমরা বলে কি, এরা বিষয়টাকে গোলায় ফেলাইছে। আলেমরা জানে না তো, জানে না, কিছু একটা তো বলতে হবে, তো গোলায় ফেলাইছে। তারা জানে না যে এই বারো জন দেবতা বা অবতার, এরা কিন্তু ঈশ্বর নন, ভগবান নন, হরি নন, পরমাত্মা নন, পরমেশ্বর নন। এই বিষয়ে তারা জানে না। জানবে বা কী করে? মনে করেন যে আল্লাহ শব্দটা তো আল্লাহ বোঝায়, সৃষ্টিকর্তা বোঝায়, এটা ছাড়া আমরাই এখন সৃষ্টিকর্তা হয়ে গেছি। কারণ মানুষের নাম রাখছে আল্লাহর নামে, অর্থাৎ সৃষ্টিকর্তার নামে। যেমন হিন্দুরা রাখছে কৃষ্ণ, ও কৃষ্ণ কই গেলি বাবা, এক বদনা পানি নিয়ে আয় তো, তাই না? আবার আমরা মুসলমানরা হিন্দুদের সাথে পাল্লা দিয়ে মানুষের নাম রাখছি আল্লাহর নামে নাম জলিল। যেমন আমার মামা, আমার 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 দুই মামা, প্রথম মামার নাম আছে জলিল মোল্লা আর দ্বিতীয় জন আছে তৈয়াব, তৈয়ব মোল্লা। তো তো এই জলিল, জলিল তো আল্লাহর নাম। তুমি জলিল জব্বার, তুমি গফুর গফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া, ও তাই দমেতে হরদম জপে সে এসে মে আজম, মাছের উদর হইতে সে যে পাইল পরিত্রাণ। তুমি কাদের ও গফার, তুমি জলিল ও জব্বার। আবার শুনেন, কাদের ও গফার, জলিল ও জব্বার। কাদের হচ্ছে আমার একজন তাওয়ের নাম কাদের, আর গফার হচ্ছে আমার ছোটো বোনের স্বামীর নাম, আর জলিল হচ্ছে আমার বড় মামার নাম, বড় মামা, আপন বড় মামার নাম, সব আপনের ভিতরে।
অনন্ত অসীম তুমি রহিম রহমান। এই যে মনে করেন যে আমাদের মধ্যে খালেক, মালেক, কুদ্দুস, সালাম, জব্বার, আকবার, আকরাম সব মানুষের মধ্যে হয়ে গেছে। তার মানে কি, এই নামের গুণে জান্নাতে চলে যাবে। এগুলো ভণ্ডামি, সম্পূর্ণ ভণ্ডামি এবং কোরআন বিরোধী। মোট কথা কোরআন বিরোধী, কোরআন বিরোধী, বেদ বিরোধী, বাইবেল বিরোধী, হ্যাঁ, তাওরাত বিরোধী। কারণ সকল ধর্মে একই কথা বলা আছে যে এই যে জন্ম আর মৃত্যু, এটা হচ্ছে খেলা, এই ভালো মন্দের খেলা। যারা ভালো কাজ করবে, সৎ কাজ করবে, তাদের জন্য আছে পরম সুখের স্থান জান্নাত। আর যারা অন্যায় কাজ করবে তাদের জন্য আছে কি জাহান্নাম। এটা সকল ধর্মেরই কথা। কিন্তু এই জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে এভাবে সেভাবে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করা আছে ধর্মের মূল কাজ। কিন্তু বিধান কিন্তু এক, আমরা সবাই একই স্রষ্টার সৃষ্টি। কিন্তু ভালো করে খেয়াল করবেন, আমি কিন্তু সৃষ্টিকর্তা অস্বীকার করতেছি না, আমি সৃষ্টি আর তিনি স্রষ্টা, হোক তিনি শক্তিরূপে অথবা তিনি অন্য রূপে, তাতে কিছু আসে যায় না। তো যাক, তো মূল বিষয় বলে আজকের যে ভিডিওর যে আলোচনার বিষয়, সেটা হচ্ছে যে এই যে হুজুর বললেন যে ওরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে, তখন সবাই হাসে হি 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 তাই না, এরকম আসে। এটা হচ্ছে খুব খুবই ন্যাক্কারজনক, খুবই জঘন্য। কিন্তু বেদে কি আছে? বেদে ঈশ্বর একজন, ব্রহ্মা মানে আল্লাহ, একং মানে একজনই, আল্লাহ একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। আল্লাহ মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি। বেদে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। এবং সেখানে বলা আছে যে ন তস্যি প্রতিমা অস্তি, ন মানে নাই, তস্যি প্রতিমা, প্রতিমা মানে কি? প্রতিমা জানেন তো, প্রতিমা মানে কি? মূর্তি, আকার, তার কোনো আকার নাই, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, জড়ভূমিত রহিত, তিনি পরমেশ্বর, তার থেকে সব কিছু সৃষ্টি। কিন্তু এই বিষয়গুলো তারা জানে না, জানার চেষ্টা করে না, বরং আখের জুঠন চেষ্টা করে। তাহলে অবতার আর দেবতা কথা বললাম না, কারা? এই যে বারো জন যারা, বা হ্যাঁ দশজন অবতার যাই বলেন, বা তেত্রিশ কোটি বলেন যা, এরা কারা? আল্লাহ অর্থাৎ ব্রহ্মা এই পৃথিবী সৃষ্টি করছেন। তারপরে পৃথিবী যখন অশান্তি দেখা দিয়েছে, তখন সেই অশান্তি দূরীভূত করার জন্য ঈশ্বর কর্তৃক যে সমস্ত মহামানব পৃথিবীতে প্রেরিত হয়েছে তাদেরকে বলা হয় অবতার।
মানে অবতার মানে কি? অবতরণ। অবতরণ থেকে, অবতরণ তো জানেন, বিমান অবতরণ করে না, বিমান তো অবতরণ করে, তাই না? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বলেন আর চট্টগ্রাম বন্দর বলেন, তো বিমান যেমন অবতরণ করে, তো ঈশ্বরের পক্ষ থেকে যারা অবতারিত হয়েছে তাদেরকে বলা হয় অবতার। ক্লিয়ার? তো এই অবতাররা কিন্তু ঈশ্বর নন, আবার ঈশ্বরের বাইরেরও কিছু নন। তার নির্বাচিত প্রতিনিধি যারা, তারা হচ্ছে দেবতা বা অবতার। তারা সম্মানী, আর তারা সেই ঈশ্বরের অংশ। একথা কোরআনেও আছে। কিন্তু মানুষ কিন্তু তারই অংশ। এই যে দেহ না, এই যে মানুষের যে দেহটা, এই দেহটা হচ্ছে আসলে আল্লাহর থাকার ঘর। আল্লাহ মানুষের ভিতরে থাকেন, মানুষের কাছেই থাকেন, মানুষের সার রগের সেইতে নিকটে থাকেন। হ্যাঁ, যদি দুই ব্যক্তি উপস্থিত থাকে মনে হবে তৃতীয় জন সাল উপস্থিত, আর যদি তিন ব্যক্তি উপস্থিত থাকে মনে করতে হবে চতুর্থ জন সাল উপস্থিত। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, কোরআনের কথা। কিন্তু এইগুলো না জেনে তাল গোল খিচুড়ি পাকিয়ে ফেলে, ফলে ধর্ম নিয়ে ধর্মের বিভেদ সৃষ্টি হয়। ঠিক আছে, ধর্ম জানতে হবে, জানার পরে কথা বলতে হবে। আজকে আর না, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন।